আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি অনেক বেশি ভালো আছো। কোডহর্সের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা এখনো হয়নি তারা এই প্রশ্নপত্র থেকে ধারণা নিতে পারো এবং কমেন্ট বক্সে আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন, মডেল টেস্ট এগুলো দেওয়া আছে। এগুলো যদি তোমরা ভালোভাবে স্টাডি করতে পারো অনেক বেশি ভালো করতে পারবে অর্ধবার্ষিক পরীক্ষায়। শিক্ষার্থীরা, এই প্রশ্নপত্রের সমাধান ভিডিও শেষে পেয়ে যাবা। তোমাদের প্রথমে দেখিয়ে দেই কিভাবে তোমাদের প্রশ্নটা তৈরি করবে তোমাদের স্কুলের টিচাররা। প্রথমে দেখো, এখানে তোমাদের তো জানোই যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা পঞ্চাশ মার্কের, পনেরোটা এমসিকিউ থাকবে। সো এমসিকিউগুলো এরকম হবে আর কি। এখানে কিন্তু ক খ গ ঘ এভাবে থাকবে। এখানে একটু সমস্যার কারণে আমরা কে এল এম এন এভাবে দেখিয়েছি। তোমরা আশা করি অ্যাপটা ইনস্টল করবা। অ্যাপের মধ্যে কিন্তু অনেক বেশি সাজেশন দেওয়া আছে যেগুলো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য যথেষ্ট। তারপর দেখো রচনামূলক প্রশ্ন, এখানে পঁয়ত্রিশ মার্ক। দেখো এখানে একের ক থাকবে, কতে একটা অনুচ্ছেদ থাকবে, অনুচ্ছেদ দেখে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে, অথবা খতে একটা অনুচ্ছেদ লিখতে বলা হচ্ছে, ছবি আঁকা। সো আমার মনে হয় অনুচ্ছেদ লেখা এটাই বেশি ভালো হয়, তোমরা চাইলে যে কোনো একটা দিতে পারো। তারপর দুই নম্বর, এখানে চিঠি থাকবে, ক খ যে কোনো একটা দিতে হবে, পাঁচ মার্ক। তারপর তিন নং, এটা সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটা তোমরা লিখে দেওয়া। তারপর চার নম্বরে এটা ভাব সম্প্রসারণ করতে বলছে, এখানে দুইটা রয়েছে, দুইটার মধ্যে একটা তো দিবা, পাঁচ মার্ক। তারপর পাঁচ নম্বর, এটা একটা প্রবন্ধ রচনা তোমাদের লিখতে বলা হচ্ছে, শহীদ মিনার, তারপর শ্রমের মর্যাদা, ক্রিকেট, যে কোনো একটা লিখতে হবে, পনেরো মার্ক। সো একটু বেশি করেই লিখতে হবে। পয়েন্টগুলো দেওয়া আছে, পয়েন্টগুলো দেওয়া থাকলে খুব সুবিধা হয়, পয়েন্টগুলো দেখে দেখে বানিয়ে বানিয়ে লেখা যায়। তো শিক্ষার্থীরা এই প্রশ্নের সমাধানটা দেখে নাও। এই যে এখানে খেয়াল করো, একের এন নম্বর, এখানে তো তোমরা ক খ গ ঘ অপশন পাবা। যেভাবে আমি সাজিয়েছি কোশ্চেনটা এভাবে তোমরা একটু উত্তরটা মিলিয়ে নাও। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা কমেন্ট বক্স থেকে আমাদের অ্যাপটি ইনস্টল করবা এবং অর্ধবার্ষিক পরীক্ষার জন্য স্টাডি করবা। এই প্রশ্নপত্রই কিন্তু তোমাদের স্কুলে আসবে এমনটা কিন্তু নয়, এটি জাস্ট একটি নমুনা প্রশ্ন দেখিয়ে দেওয়া হলো কিভাবে প্রশ্ন তৈরি করবে তোমাদের টিচাররা। সেক্ষেত্রে ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।